এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর আচারের কালারটা এসেছে, আর এই যে দেখুন কত সুন্দর লাগছে আচারটা দেখতে। আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
চিনির থেকে গুড়ের আচারটাই বেশি টেস্ট।
নমস্কার বন্ধুরা, Village food Sampa kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম। এই আম দিয়ে আজকে আচার বানাবো। আজকের আচারটা গুড় দিয়ে বানাবো আর বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আচারটা বানিয়ে নেওয়া যাক। আচার বানানোর জন্য বসে গেছি, আর আজকের আচারটা সঙ্গে সঙ্গে বানিয়ে খাওয়া যাবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এখন আচার বানানোর জন্য আমগুলো ছুলে নেব। বন্ধুরা, আমরা সকলেই ব্যস্ততম মানুষ, আর এই ব্যস্ততার কারণে কিন্তু অনেকে আচারে আচার দিতে চায় না রোদে দেওয়ার ঝামেলার জন্য। কিন্তু আজকের আচারটা কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এমনভাবে বানাবো, একেবারে বানিয়ে সঙ্গে সঙ্গে খাওয়া যাবে। এখন আমগুলো ছুলে নিচ্ছি। এই আমগুলো আটি শক্ত হয়েছে, সেই রকম আম নেবেন, তাহলে আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম, এখন পিস করে নেব। আটি শক্ত হয়ে গেছে খুব, এই যে আটি শক্ত হয়ে গেছে, এরকম আমের কিন্তু নেবেন। এখন এইভাবে পিস দিয়ে নেব। আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবে কেটে নেবেন। লম্বা করতে চাইলেও লম্বা কেটে নেবেন, আমি এইভাবে কেটে নিলাম। আমগুলো এখন জলে দিয়ে দেব। আমগুলো বানানো হয়ে গেছে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আপনারা যেরকম আচার বানাবেন সে পরিমাণ আম নিয়ে নেবেন। এখন উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন মশলাটা ভেজে নেব। আচার বানানোর জন্য কি কি মশলা নিয়েছি একবার আপনাদের দেখিয়ে দিই। এখানে এক চামচ জিরে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি, ধনে নিয়েছি, আর এখানে এক চামচ মৌরি নিয়েছি। সব এক চামচ এক চামচ করে নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন নিয়েছি। মশলাগুলো এখন ভালোভাবে ভেজে নেব।
মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেশি পুড়ে গেলে কিন্তু মশলাটা আবার তিতা হয়ে যাবে, তার জন্য এখন নামিয়ে নেব। মশলাটা ভেজে নামিয়ে নিলাম। যে গুড়টা দিয়ে আচার বানাবো সেই গুড়টা একটু ফুটিয়ে নেব আমি। গুড়টা এইভাবে একটু ফুটিয়ে নিলে ভালো হয়, গুড়ের মধ্যে যে নোংরাটা থাকে সেটা তাহলে কিন্তু বের হয়ে যায়। আর এখানে সামান্য একটু হাত ধোয়া জল দিয়ে দেব। আপনারা যদি গুড় দিয়ে আচার বানান তাহলে এইভাবে গুড়টা ফুটিয়ে নেবেন আগে, তাহলে কিন্তু আচারের মধ্যে গুড়টা দিলে খুব ভালো লাগে খেতে। গুড়টা ফুটে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে ছেঁকে নেব গুড়টা। গুড়টার মধ্যে যে নোংরাটা থাকবে তাহলে সেটা বের হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন কতগুলো নোংরা বের হলো গুড়ের মধ্যে থেকে। এইভাবে গুড়টা ছেঁকে নেবেন তাহলে কিন্তু খুব ভালো হয়। গুড়টা ফুটিয়ে নামিয়ে নিয়েছি, আবার উনানটা ধরিয়ে নিয়েছি। এই আচারটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প একটু সময়ে কিন্তু সঙ্গে সঙ্গে আচার খাওয়া যায়। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেব। যে কোনো আচার কিন্তু সর্ষের তেল দিয়ে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। সর্ষের তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু মৌরি মশলার সাথে ভেজেও দিতে পারেন, আমি তিতা লাগে ওই জন্য দিইনি, এখানে ফোড়নে দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে দেব। আমগুলো ভালোভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, আর যে জলটা আছে সেই আমটা তেলের মধ্যে একটু ভেজে নেব, তাহলে শুকিয়ে যাবে। এই আমের মধ্যে এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লবণ, আর একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আপনারা লঙ্কাটা যেরকম পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা দিয়ে দেবেন। এখন ভালোভাবে আমগুলো ভেজে নেব। সুন্দর করে আমগুলো তেলের মধ্যে ভেজে নিলাম। আমের মধ্যে যে জল জল ভাবটা ছিল সেটাও কিন্তু মরে গেল। আমগুলোর কালারটাও খুব সুন্দর এসেছে, দেখুন কত সুন্দর লাগছে কালারটা। এখন ফুটানো গুড়টা আমগুলোর মধ্যে দিয়ে দেব।
এই গুড়ের মধ্যে এখন আমগুলো সেদ্ধ করে নেব, আর এই গুড়টা আমগুলোর মধ্যে কিন্তু চলে যাবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, এইদিকে আমটা গুড়ের মধ্যে সেদ্ধ হোক, ওইদিকে আমি মশলাটা মিক্সারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমটা সেদ্ধ হয়ে গেছে অনেকটা, এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু গুড়টা শুকিয়ে নেব, তারপরে ভাজা মশলাটা দিয়ে দেব। মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। মশলাটা একটু আধা ভাঙা করে নেবেন, যে কোনো আচারে আধা ভাঙা মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন মশলাটা দিয়ে দেবো। এখন ভাজা মশলাটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল থাকতেই নামিয়ে নেব, ঠান্ডা হয়ে গেলে গুড়টা অনেকটা শুকিয়ে যাবে। বন্ধুরা, নামানোর আগে একটু ভিনিগার দিয়ে দেবো, তাহলে কিন্তু এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখলেও, রোদে না দিলেও কিন্তু কোনো সমস্যাই হবে না। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর আচারের কালারটা এসেছে, আর এই যে দেখুন কত সুন্দর লাগছে আচারটা দেখতে। আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আচারের কালারটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। দেখুন কত সুন্দর লাগছে আচারটা দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, কালকে কিন্তু রেমাল ঝড় আছে, এই ঝড়ে কিন্তু অনেক আম পড়ে যাবে। এইভাবে আমের আচার বানিয়ে রাখবেন সারা বছরের জন্য সংরক্ষণ করে, খেতে খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখুন আচারের কালারটা কত সুন্দর লাগছে। আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবে আচার বানিয়ে ঠান্ডা করে নিয়ে কাচের বয়ামে রেখে দেবেন, সারা বছরের জন্য খুব ভালো থাকবে। আচারটা গরম আছে, তার জন্য প্লেটে নিলাম না, এই থালার মধ্যে ঢেলে নেব। বেলাও চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য এখন এই থালাটা ঢেলে নেব। বন্ধুরা, এরকম আচার যদি থাকে সামনে, তাহলে কি কেউ লোভ সামলাতে পারবে? দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো দুই একদিনের মধ্যেই শেষ আচার। আমার ছেলে খুব খায়, ভাত দিয়ে এমনিতেও। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে আচারটা দেখতে।
ও মা, কি করছো?
হুম বলো। এই যে আচার বানালাম,
কি দিয়ে আচার বানালা?
আমের আচার।
আমি এখনই সব খেয়ে নেবো।
হ্যাঁ, অতগুলো আচার একসাথে খাওয়া।
হ্যাঁ, আমি নিচ্ছি।
আচারটা ঠান্ডা করে প্লেটে ঢেলে নিয়েছি। বন্ধুরা, একবার শুধু দেখুন আচারের কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছে। আর এই রকম আচার যদি সামনে থাকে তাহলে কিন্তু কেউ লোভ সামলাতে পারবে না। নাও তো বাবা, আচারটা খেয়ে দেখো।
হুম, খুব সুন্দর হয়েছে। এরকম আচার আমি কোনোদিন খাইনি। উম, চিনির থেকে গুড়ের আচারটাই বেশি টেস্ট।
একেবারে চেটে পুটে খাচ্ছ।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটি বন্ধুরা আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।